সেট পাঁচশো এক সেটটা বিক্রি হয়ে যাবে।
সেটটা
আমাদের টাঙ্গাইল থেকে ভাইরা এসেছে, তো আমরা সেটটা চেক করব যে সাউন্ড কোয়ালিটি কেমন বা কীরকম। সেটটা দেখতে পারতেছেন, এটা ভাইরা চেক করতেছে, চেক করার জন্য আমরা খুলছি। হ্যাঁ, লাগাইছেন ভালো করে, এটা অপরেটা তো নাই, এই হলো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা লাইভে আসবেন, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করতেছেন। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের নতুন পেজ, এটা পুরাতন সাউন্ড যে আইডিতে খোলা আছে, এটা আমাদের লাইভ চালু হয়েছে। তো কয়েকদিন যাবত আপনারা লাইভ দেখতে পারবেন আমাদের সাথে। সাজু ভাই কি অবস্থা ভাই, কমেন্টে জানাবেন ভাই।
হুম। না, কম খুলছে।
আগে আগে সাউন্ড সাউন্ডটা ই দেবেন, চেক করবেন, এটা দেন, লাইনটা দেন,
হুম। লাইন আছে, লাইন।
আগে কেন আগে লাইনটা দেখেন আইসে কিনা। ধন্যবাদ ভাই, কেমন আছেন ভাই? ভালো আছি, চাঁদপুর থেকে লাইভ দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। অল্প সাউন্ডটা চেক দিবেন, মানে আমি লাইভ আছি তো, বেশি দিলে কপিরাইট ধরবো।
হ্যাঁ, সেটা একদম রানিং।
সেটা একদম চালু রানিং, বেশি থাকলে আমার কপিরাইট ধরবো। তো আমরা সাউন্ডটা চেক দিতেছি, বন্ধ করে দেন মাইক্রোফোনটা, আমি চেক করাই। যারা যারা লাইভে অংশগ্রহণ করতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ সাজু ভাই, অনেক ধন্যবাদ। সেট রানিং, একদম রানিং ফ্রেশ একটা সেট, সাউন্ড কোয়ালিটি এটা কিন্তু ফোরের মাল চেক করতেছি আমরা। আর এই দিয়ে না, পরে আবার পরে বাজায় দেখাইতেছি আমি, লাইভটা শেষ করে আমি পরে চেক দিয়ে দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আছে, ভালো আছে।
সাউন্ড দেওয়া না,
হ্যালো, হ্যালো, না, হ্যালো, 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 হ্যালো।
সমস্যা সমস্যা। যারা লাইভে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভে আছেন, ভালো মাইক্রোফোন দিয়ে আমি চেক করে দেখাই। মাইক্রোফোন শেষ হয়ে গেল গা। ধন্যবাদ সাজু ভাই, কমেন্ট চালিয়ে যান, অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করতেছেন, আমাদের লাইভটা দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ। আমাদের নতুন আইডি থেকে আজকে লাইভে স্টার্ট হলো। এই আইডি থেকে আমাদের দিনের বেলা গ্রাহকের ভিডিও দেখতে পারবেন, লাইভ ভিডিও দেখতে পারবেন।
হুম।
ঠিক আছে কিনা?
Hello
Hello check, hello one two three four, hello check, hello hello
করে নাই
hello
mic
hello hello hello. সব হয়নি, কোনো সমস্যা নাই। আবারও নেওয়ার আগে আবারও আমি চেক করে আপনার দাম দরের বিষয়টা ক্লিয়ার করেন। এটা কত টাকা বিক্রি হবে আপনারা লাইভে দেখেন। পাঁচশো এক একটা সেট একদম ফ্রেশ, আপনাদের সামনে লাইভে দেখিয়ে দেবো কত টাকা বিক্রি হয়। হ্যাঁ, এটা যারা দেখতেছেন ধন্যবাদ। পাঁচশো এক সাউন্ড সাউন্ড চেক করা হইতেছে। আর লাইভে আপনাদের ফুল সাউন্ড আমরা দিতে পারবো না, ফুল সাউন্ড দিলে আমাদের কপিরাইটের সমস্যা আসে। মিক্সচার ছাড়া সাউন্ড ঠিক হবে হবে না। না, এটা পাঁচশো এক, পাঁচশো ষোলো, আটশো এগুলো মিক্সচার ছাড়াই সাউন্ড কোয়ালিটি হয়। পাঁচশো এক, পাঁচশো ষোলো। ভাই ধন্যবাদ সাধু ভাই, রাতুল ধন্যবাদ আমাদের নতুন আইডিতে লাইভে আসার জন্য। আর আমরা বড় আইডি থেকে রাত্রে লাইভে আসবো। শেষ করে দেন, মাল ধরতেছে তো গাড়ি ঢুকবো এখন।
ঠিক আছে,
এটা উনিশ হাজার পাঁচশো টাকা ভিডিওতে রেট দিচ্ছি, দেখছেন না?
হ্যাঁ দেখে গেছি আমি কিন্তু
এটা সেট সেট মনে করেন যে এগুলো সেট আমরা ঘরে ফালাই রাখলে বিশ বাইশ হাজার টাকা এমনি বিক্রি করি, বুঝছেন? এই হলো কাহিনী।
আমার পনেরো ষোলো হাজার টাকা তো বিদ্যুৎ দিন মাঝে মাঝে খায়।
পনেরো ষোলো হাজার যেগুলো পনেরো চোদ্দ হাজার টাকা বেশি, ক্যাপাসিটার নাই, মানে ক্যাপাসিটার চেঞ্জ, ট্রান্সফরমার চেঞ্জ, এগুলো পনেরো হাজার টাকা বেশি। ওরকম সেট যদি নেন তাহলে কয়দিন পরে আয় কম দামের সেট নেন, বুঝছেন?
হ্যাঁ না ওইটাই জন্য আপনার এক হাজার
না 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 না, এগুলা এগুলা আঠারো হাজার, আঠারো হাজার টাকা ভাই, এগুলা সেট ফ্রেশ চকচক আছে, আঠারো হাজার টাকা এগুলা কম ইয়ে হয়ে যায় ভাই।
আট হাজার টাকা কথা কম
আঠারো হাজার টাকা বলতেছে, আমি রেট দিছি উনিশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো। ধন্যবাদ রাতুল, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে অ্যাড হওয়ার জন্য।
আমি ভাই জানার নিচে দাম দর করি না, পাঠাই দিছিলাম কেন পেঁদা দিছি আর পরে
বাইরে যায় না আসান?
গাড়ি ভাড়া এক হাজার টাকা নিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, আপনার সামনে তো আমার এই সেটের জন্য ফোন আইতাছে, পাঁচশো একের জন্য, পাঁচশো একের জন্য ফোন আইতাছে কিন্তু।
না আমি শুনছি, ঠিক আছে হ্যাঁ শুনছি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কি লাগবে? স্ট্রেঞ্জারের সেট বর্তমানে থ্রি কে ফোর কে আছে আমাদের কাছে, থ্রি কে ফোর কে হইলে নিতে পারবেন।
হ্যাঁ আমরা খবর যে নিয়ে যে করে
হ্যাঁ, ফোর কে দিয়ে পাঁচের মাল চারের মাল সবই চালাতে পারবেন।
আর বাইরে এমনি শিক্ষা না প্ল্যানে যে কেটে লাগে তোমার তো হ্যাঁ
এই আর জি ভাই, আচ্ছা তাহলে একটু পরে কল দেন, আমি ফেসবুক লাইভে আছি তো, কাজ করতেছি, একটু পরে কল দেন।
ওই যে এখন একটু ই করে কাইটা ভাই একটু চেক দিন
আচ্ছা ভাই, আর কিছু দেন লাগবো?
ভাই, আমি দামাদামি করলাম ভাই,
আমি এটা আঠারো হাজার উনিশ হাজার
এটা মধ্যে ভাই আর কিচ্ছু দিতে পারবো না, আর কিচ্ছু দিতে পারবো না।
দামি করি নাই, আপনারা একটা কথা কবার দিন না, কইছে আইসি নিয়ত করে সেট তো নিয়ে একটা কথাই কবার দিন না।
কম দামের সেট নিলে তাহলে তাহলে আমি আইনে দিই পনেরো হাজার।
না দোকান তিন হানের দিকে মালকে আমি ভাই নিতে আসি তো, ছোট দোকানদার আমি, আমি আপনার কাছ থেকে প্রথম দিকে জেনারেটরটা কিনছি, প্রথম জেনারেটর আপনার জেনারেটর আমার।
এর আগে কয়বার মাল নিচ্ছেন আঙ্গুর কাছ থেকে?
আপনি আপনাকে ওই পুরান দোকানদার ভাঙা ব্রিজ থেকে নিছি, তারপর আপনি বাইরের কাছ থেকে নিছি, আপনি বাইরের কাছ থেকে নিছি, ডেল্টা নিছি, তারপর ফোর জিরো এইট নিছি।
ভাঙা ব্রিজের না? হ্যাঁ আচ্ছা, মানে এর আগে ভাই আর কয়েকবার মাল নিছে, হ্যাঁ, এই বিদেই আর ভাইয়ের সাথে দামাদামি করতে পারলাম না। আপনার আঠারো হাজার টাকায় সেটটা লেনদেন হইতেছে। স্টেনজার স্টেনজার পাঁচশো এক, এটা আজকে সকালে ভিডিও দিছি। আজকে সকাল কটার দিকে ভিডিও দেখছেন?
আমি পঁয়ত্রিশ মিনিট পরে দেখছি আপনার।
মানে সব ভিডিও ছাড়ার সাথে সাথে ভাই ফোন দিছে, ভাই সেটটা বিক্রি করেন না, আমরা আসতেছি। এই হলো সমস্যাটা। ধন্যবাদ যারা লাইভে অংশগ্রহণ করতেছেন। সেটটা বিক্রি হয়ে গেল মাত্র আঠারো হাজার, পুরোপুরি আঠারো হাজার। রেট দেওয়া ছিল পাঁচ হাজার, রেট দেওয়া ছিল উনিশ হাজার পাঁচশো টাকা। সেট একদম ফ্রেশ, আমি আপনাদেরকে দেখাইতেছি সেটটা। এই দেখেন, সেট একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র বিক্রি হয়ে গেল আঠারো হাজার টাকা। হ্যাঁ, সেটগুলো দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। ভাইরা এর আগেও আরো দুইবার করে আমাদের কাছ থেকে মাল নিয়ে গেছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, মনিটর ভাই কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে। মনিটর আমাদের লট ঢুকতেছে এক ঘন্টার ভিতরে, লট এক ঘন্টার ভিতরে আমাদের লট ঢুকবে, আরো তিন পেয়ার মনিটর আসবে। হ্যাঁ, অরিজিনাল পিপির মনিটর ঢুকবে, কিছুক্ষণ পরে কল দেন। ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, অনেক অনেক ধন্যবাদ। যারা বাবু ভাই ফোর কে সেট কত টাকা রেট দিয়েছেন? ভাই ফোর কে সেটের রেট দিয়েছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা, ওইটা সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা আসবে। থ্রি কে রেট দিয়েছি আমরা মাত্র আঠাশ হাজার টাকা, ওটা সর্বনিম্ন পঁচিশ হলে নিতে পারবেন। আর এটার পাঁচশো একের পাঁচশো একের রেট দিয়েছিলাম আমরা হলো উনিশ হাজার পাঁচশো টাকা, ওটা সর্বনিম্ন বিক্রি হলো। আমাদের অলরেডি লট চলে এসেছে, দেখতে পারতেছেন। এটার আমরা দুই দিন পরে ভিডিও দিব, আলাদা ভিডিও দিব। গাড়ি আর ডাকো, আমরা কিছুক্ষণ আরেকটু এটার কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের ভিতরে ওটা কি ও গাড়ি কি ওটা অনেক দূরে আছে? এই বাইক না, গাড়ি কি ওটা মেলা দূরে আছে?
বেশি দূর না, আয় বসি।
আয় পড়ছে না। এটা সান টান খুলে ফেলাও, খুলে। এটা ঢাকার লট, ঢাকা মোহাম্মদপুরের লট, দুইটা দুই গাড়ির লট ঢুকবে আমাদের মাঝে। এটার বিস্তারিত ভিডিও আমরা দিব, এক্সট্রা এক্সট্রা ভিডিও দিব আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভাই ভালো আছি। যারা লাইভে আসতেছেন অনেক অনেক ধন্যবাদ।
ভাই আমি আর চেক দিব
হ্যাঁ হ্যাঁ আরেকবার আরেকবার চেক দেন।
ধরো আটা কান্দা
গাড়িটা আইছেন না, চেক দাও এটা। খুলে দাও, আর বাধা লাগবে না, এটা রানিং সেট। এটা এটা লাইনটা খুলে দাও, এটা খুলে দিয়ে আগে নামায় না মামা, আগে নামায়, আমি ফুটেজ নিবো, ভিডিও ফুটেজ নিবো।
বেশি বেশি।
বেসের ওটা কিছু না, তাহলে সমস্যা না। আগে নামা না, আমি ফুটেজ শেষ করে।